আলাইকুম রহমতুল্লাহ। কন্যা সন্তান, আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে কন্যা সন্তান পছন্দ করেন না। কন্যা সন্তান জন্ম নিলে রাগান্বিত হয়, অনেক স্ত্রীর তালাকও হয়ে যায় কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে। অথচ আমরা জানি না কন্যা সন্তান যে কতটা সৌভাগ্যবান। মহান রাব্বুল আলামিন কন্যা সন্তান কেন দেয় সেটা আমরা জানিই না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ঘরে কন্যা সন্তান জন্ম নেয় সেই ঘরে রহমতের ফেরেশতা আসে, আইসা সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়েত, যেই ঘরে সবারকে সবার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। এই কথা বলে সে কন্যা সন্তানের মাথার কাছে গিয়ে বসে। আমরা দেখতে পাই না, এই জন্য আমাদের বিশ্বাস হয় না। এই ঘটনাগুলো বাস্তব, আমরা দেখতে পাই না, তাই আমাদের বিশ্বাস হয় না। সেই রহমতের ফেরেশতা ওই কন্যা সন্তানের মাথার কাছে গিয়ে বসে, তার মাথায় নুরানি ডানা দিয়ে আদর করতে থাকে এবং বলতে থাকে এবং বলতে থাকে এই কন্যা সন্তানকে যারা আদব শিখাবে, লালন পালন করবে, ভালোবাসবে, দিন শিখাইয়া সাহায্য করবে, মহান রাব্বুল আলামিন মহান রাব্বুল আলামিন ওই লোকদেরকে, ওই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত সাহায্য করবেন। কি বলছেন কথাটা? আপনি যদি কন্যা সন্তানের বাবা হন অথবা কন্যা সন্তানের মা হন, আর ওই কন্যা সন্তানকে আপনি যদি দিন শিখাইতে পারেন, ইসলাম শিখাইতে পারেন, আল্লাহ ভীরু বানাইতে পারেন, আর নবী রাসূলের তরিকা অনুযায়ী তার পথটাকে সচল করতে পারেন, তাহলে কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত বলা হয় নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত বলা হয়েছে। অর্থাৎ মরার পরেও আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে কিয়ামতের আগ পর্যন্ত। কারণ মরার পরে এখানে কবর আছে, এই কবরে লম্বা সময় আছে, এবং সেই কিয়ামতের ময়দানেও বিপদ, কি না কি হয় বলা যায় না। মহান রাব্বুল আলামিন আপনাকে কিয়ামত পর্যন্ত সাহায্য করবেন। কে বলেছেন কথাটা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মন গড়া কোনো কথা বলেন? মন গড়া কথা বলেন না। আল্লাহর কাছ থেকে যখন ওহী আসে, সেই ওহিটাই তিনি আমাদের মাঝে পাবলিশ করেন। তার মানে এই কথাটা মহান রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন।
আর এই সুসংবাদ, এই সুসংবাদ কিন্তু কোনো পুত্র সন্তানের জন্য আসে নাই। আমি একজন পুত্র, আমার জন্য কিন্তু আল্লাহ পাক এই সুসংবাদ দেন নাই। আমি যখন পৃথিবীতে আসছি, আমার যখন জন্ম হয়, তখন মহান রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আইসা এই ধরনের কথা কিন্তু বলে নাই। বলছে কার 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 কাছে বলছে? বলছে কন্যাদের কাছে। আইএমএ জাহেলিয়াত, তখন আমরা জানতাম ওই যুগে কন্যা সন্তান হইলে কন্যা সন্তানকে কতল করে দেওয়া হয়তো, একবারে মেরে ফেলা হইতো। কন্যা সন্তান কুকুর দিয়ে খাওয়ানো হয়, বিড়াল দিয়ে খাওয়ানো হইতো। আমরা এই ধরনের ইতিহাস জানি। কন্যা সন্তান জন্ম নিলে স্ত্রী তালাক হয়ে যেত। অথচ ওই বোকারা জানে না যে সে যে জন্ম নিল সেও কোনো কন্যা সন্তানের ঘরেই সে জন্ম নিল। মানুষ কতটা বোকা, কতটা নির্বোধ হলে সে কন্যা সন্তানের উপরে টর্চার করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটা জিনিস প্রিয় ছিল, আমরা জানি সেটা তিনটা জিনিস প্রিয়। তার ভিতরে একটা হচ্ছে কি, এক নাম্বার সুগন্ধি, ঘ্রাণ, আতর। তিনি আতর লাগাতে খুব পছন্দ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ আতর গিফট করেছেন আর সেটা তিনি আনন্দের সাথে অ্যাকসেপ্ট করেন নাই, এরকম ইতিহাস পাওয়া যায় নাই। এবং তিনি নামাজকে পছন্দ করতেন, নামাজ নামাজ পড়তে খুব পছন্দ করতেন। আমরা নামাজ এই বর্তমান জমানায় তো আমরা আপনারা জানেনই যে নামাজ আসলে আমরা কি পরিমাণ পড়ি, কতটুকু পড়ি, আমরা নবীকে কতটা ভালোবাসি আর নবীর কাজ কতটা করি সেটা আমরা জানি। এবং আরেকটা হচ্ছে নারী জাতি, মায়ের জাতি। মায়ের জাতিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন। তো যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জাতিকে ভালোবাসতেন, আল্লাহ পাক নারীর জন্মের সময় এত কিছু করে দিয়েছেন, তাহলে সেই নারী কতটা গুরুত্ব বহন করে। মুসা আলাইহিস সালাম আল্লাহ নবীকে, আল্লাহকে, মহান রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলো, আল্লাহ আপনি যদি কখন কোনো ব্যক্তির উপরে খুশি হন বা কারো উপরে খুশি হন তখন আপনি কি করেন? তা আল্লাহ বলছে, আমি কোনো ব্যক্তির উপরে খুশি হইলে ওই ঘরে মেহমান পাঠাই। মেহমান কিন্তু আপনার ঘরে এমনি এমনি আসেন না, মহান রব্বুল আলামিন খুশি হয়েছেন, খুশি হয়েছে বিদায় আপনার ঘরে মহান রব্বুল আলামিন মেহমান পাঠাইছেন। আল্লাহ পাক খুশি না হলে আপনার ঘরে মেহমান আসতো না। তা আমরা অনেক সময় এই মেহমান দেখে রাগ করি, মেহমান দেখলে গোসা হয় যে আমারই আমি আর চলে না, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, থাকতে পারি না, আমার জায়গা নেই, এখন আবার দেখো আরেকজন আসছে। মানে এই ধরনের অনেক চিন্তা ভাবনা, অনেক কথাবার্তা আমরা বলে ফেলি, এগুলো বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক খুশি হয়ে মেহমান পাঠাইছে। তখন মুসা আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করলো, হে আল্লাহ নবী, আপনি যদি কোনো ব্যক্তির উপরে তার চেয়ে আরেকটু বেশি খুশি হন তখন কি করেন?
তখন মহান রাব্বুল আলামিন বললেন, তখন আমি ওই এলাকায় বৃষ্টি বর্ষণ করি, রহমতের বৃষ্টি। বৃষ্টি কিন্তু রহমত, বৃষ্টি রহমত নিয়ে আসে, মানুষের মানুষের মঙ্গল নিয়ে আসে। আমরা অনেক সময় বৃষ্টি হলে রাগ হই, রাগ হই কোন বৃষ্টির জন্য? অতি বৃষ্টি যখন হয় তখন আমাদের রাস্তাঘাট ডুবে যায়, খাল বিল সব হাহাকার হয়ে যায়, ডুবে থই থই হয়ে যায়, চলতে ফিরতে পারি না, তখন সেটা পানিশমেন্ট বৃষ্টি। সেটা হচ্ছে কি পানিশমেন্ট বৃষ্টি। কিন্তু নর্মাল যে বৃষ্টিটা হয় সেটা রহমত নিয়ে আসেন। যদি কোনো ব্যক্তির উপরে বা কোনো এলাকার উপরে মহান রাব্বুল আলামিন খুশি হয়, আনন্দিত হয়, তাহলে ওই এলাকায় বৃষ্টি বর্ষণ করা হয়। এবং আরও একটি কোশ্চেন ছিল, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে হে আল্লাহ মহান রাব্বুল আলামিন, আপনি যদি কোনো ব্যক্তির উপরে প্রচণ্ড পরিমাণে খুশি হন, মানে এত পরিমাণে খুশি যে এর চেয়ে বেশি খুশি আর হন না, সর্বোচ্চ পরিমাণে খুশি, তখন আপনি কি করেন? তখন মহান রাব্বুল আলামিন বললেন, আমি যখন কোনো ব্যক্তির উপরে সর্বোচ্চ পরিমাণ খুশি হই তখন তার ঘরে কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা আপনারা বুঝতেছেন যে আপনার ঘরে আপনার উপরে আল্লাহ পাক সর্বোচ্চ খুশি, আর সেই কারণে আপনাকে কন্যা সন্তান দান করলো। যে আল্লাহ পাক কতটা ভালোবাসে আপনাকে, কতটা মহব্বত করে আল্লাহকে আপনাকে, আপনার প্রতি আল্লাহর করুণা, দয়া, ভালোবাসা কি পরিমাণ, এটা আপনি কল্পনাই করতে পারবেন না যদি আপনি কন্যা সন্তানের পিতা হন, কন্যা সন্তানের মাতা হন। ততএব যারা কন্যা সন্তানের পিতা আছেন, মাতা আছেন, তারা শুকরিয়া আদায় করেন মহান রাব্বুল আলামিনের কাছে যে মহান রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসে, মহব্বত করে, রেসপেক্ট করে, আদর করে, করুণা করে, দয়া করে, আর সেই কারণেই কন্যা সন্তান আপনাকে উপহার দিয়েছেন। আর সেজন্য হর হামেশায় সর্বদাই আল্লাহর স্মরণ করেন, আল্লাহর আইনগুলো মেনে চলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী আল্লাহর আইনগুলোকে পৃথিবীতে নিজে মানুন, অন্যকে মানান, বাস্তবায়িত করেন, পৃথিবীকে, পৃথিবীটাকে আলোকিত করে তোলেন। একটাই ধর্ম, একটাই রুলস, একটাই আইন, একটাই সংবিধান, মহাগ্রন্থ আল কোরআন। এটাকে যদি সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়া যায়, সমগ্র বিশ্ব জাহানের কাছে এই আইনটাকে পাবলিশ করা যায়, কার্যকর করা যায়, তাহলে অবশ্যই পৃথিবী সোনার পৃথিবী হয়ে যাবে, চমৎকার পৃথিবী হয়ে যাবে, মহব্বতের ভালোবাসার পৃথিবী হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।